ফাইনালি কি বন্ধ হয়ে গেল আইটিআই মোড়ের ব্যাংককের অরুণ মন্দির? কল্যাণী আইটিআই মোড় এই অরুণ মন্দির তৈরি হচ্ছে পঁচিশ হাজার বাঁশ দিয়ে। এই কল্যাণী আইটিআই মোড় অরুণ মন্দিরের ওপেনিং কবে? অরুণ মন্দিরে ঝিনুকের কাজ কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে পারো। এই সবাই আমার সাবস্ক্রাইবার দেখতে পারো, এখানে আমাদের সঙ্গে এসে দেখা হলো। তো আজ কল্যাণী আইটিআই মোড়ে, তো এনাদের সঙ্গে আজ দেখা হলো, এনাদের সঙ্গে কথা বললাম, তো কথা বলে খুব ভালো লাগলো। এনাদের একটা চ্যানেল আছে ইনস্টাগ্রামে। ফাইনালি চলে আসলাম কল্যাণী আইটিআই মোড় ব্যাংককের অরুণ মন্দির। ফাইনালি দেখতে পারো এখানে কিন্তু বাস বেঁধে রেখেছে, ভিতরে কিন্তু প্রবেশ নিষেধ। এখানে দেখতে পারো কত লোক দেখো এখানে ওয়েট করছে ভিতরে ঢোকার জন্য। দেখুন কাকুরা কত কষ্ট করে বা কত রিস্ক নিয়ে উপরে কাজ করছে ঝিনুকের। আর এখানে দেখতে পারো পুরো বড় টাওয়ারটার কিন্তু ঝিনুকের কাজ হচ্ছে, আর এই বাদ বাকি ছোটোগুলো কিন্তু হচ্ছে না। আর এখানে দেখতে পারো ঝিনুকের কাজ কিন্তু মেন গেটে লাগানো হয়ে গেছে। আর তার পাশে দেখতে পারো সোনালি কালারের কিন্তু বিভিন্ন ফাইবারের স্ট্রাকচার লাগিয়ে রেখেছে, এটা কিন্তু আরও সুন্দর ডেকোরেশন দেবে। দেখতে পারো এটা হচ্ছে ভিআইপি গেট, আর ওই সাইডটা সেম কিন্তু একটা ভিআইপি গেট আছে যেটা টিকিট কেটে ঢুকতে হবে। আর এদিকে কাছে এদিকে কিন্তু আছে গার্ডেন, আর এখানে কিন্তু হচ্ছে লাইটিংয়ের বাঁশের স্ট্রাকচার, আর ওইদিকেও কিন্তু সেম বাঁশ লাইটিংয়ের বাঁশের স্ট্রাকচার। আর এখানে দেখতে পারো এখানে হবে কিন্তু ঝর্ণা বা ফোয়ারা। আর এদিক আর ওই দিকটা হচ্ছে main gate. Kalyani I T I মোড় ব্যাংককের অরুণ মন্দির ওপেনিং হবে মহলার দিন। তো সবাইকে আমি আহ্বান করছি এই মহলার দিন এই ব্যাংককের অরুণ মন্দির দেখার জন্য। এটা কিন্তু বিশেষ এক চমক হবে কল্যাণীর বুকে। কল্যাণী আইটিআই মোড়ের ভেতরে কিন্তু ঝিনুকের কাজ শুরু হয়ে গেছে এবং বাইরেটা দেখতে পারো, এই বাইরের যে বড় টাওয়ারটা সেটা কিন্তু হচ্ছে ঝিনুকের গাছ। এই আমার ছোট্ট সাবস্ক্রাইবার আজকে এসে কল্যাণী আইটিআই মোড়ে, তো আমার সঙ্গে দেখালো কল্যাণী আইটিআই মোড়ে এসে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? তো এখানে কি করতে এসেছিস তুই?
হুম, দেখতেছিলাম।
আর দেখতে এসেছিলিস? আর ভিডিও করেছিস?
হুম।
কেমন করলি ভিডিও?
ভালো।
আমার সাবস্ক্রাইবার দেখতে পারো এখানে আমাদের সঙ্গে এসে দেখা হলো। তো আজ কল্যাণী আইটিআই মোড়ে, তো এনাদের সঙ্গে আজ দেখা হলো, এনাদের সঙ্গে কথা বললাম, তো কথা বলে খুব ভালো লাগলো। এনাদের একটা চ্যানেল আছে ইনস্টাগ্রামে টুম্পা মণ্ডল, এবং ফেসবুকে কিন্তু আছে। ফেসবুকের নাম কি? ফেসবুকে সেম নাম। তার সঙ্গে দেখা করে তোমাদের ভালো লেগেছে? তো তোমাদের সঙ্গে দেখা করলে আমার খুব ভালো লাগলো। তো দেখা হবে নেক্সট দিন। তো চলো আজ পর্যন্ত টাটা। তো আজকে ভিডিওটা এফডি ছিল, তো দেখাবে নেক্সট একটা ভিডিওয়। তো আমি আবার কল্যাণী আসবো এই মহলার দিন, এই উদ্বোধনের দিন। তো চলো আজ মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওয়।